আজ আমি সাবুর একদম ইউনিক মজাদার স্ন্যাক্স recipe তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা 15 থেকে 20 দিন স্টোর করে রাখবেন, তাহলে যখনই আপনাদের কিছু চটপটা খেতে ইচ্ছে করবে তখন আপনারা খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সাবুদানার রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটে আলু নিয়েছি, দুটো বড় সাইজের আর একটা একেবারেই ছোট। এবার আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আর আলুগুলো যতটা ছোট করে কেটে নেবেন ততই কিন্তু সুবিধে হবে। এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে 4-5টা ছোট সাইজেরও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে দেখুন সবকটা আলুই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমি একটা বাটিতে বেশি করে জল নিয়েছি, এই জলের মধ্যে সব আলুগুলো তুলে ধুয়ে নেব। আর আলুটা 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুতে হবে, কারণ আলুর মধ্যে খুব বেশি স্টার্চ থাকে, তার জন্য ভালো করে ধুয়ে নেওয়া খুব প্রয়োজন। এখানে এরকম কচলে কচলে ধুতে হবে। জলটা 3-4 বার পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে বড় দানার সাবু দিয়ে দিচ্ছি এক বাটি। আর সাবুটা আপনারা ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে পাউডারটা বেরিয়ে যাবে। এবার মিক্সির জারটা আটকে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এখানে দেখুন গুঁড়ো করা হয়ে গেছে, আর কতটা সুন্দর গুঁড়ো হয়েছে দেখে নিন। এর মধ্যে এখন ধুয়ে রাখা আলুটা দিয়ে দেব। এবার এই সাবুর সাথে আলুটা খুব ভালোভাবে পেস্ট করে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই রকমই দেবেন। এইগুলো পেস্ট করার সময় যদি মনে হয় একটু জল দিতে হবে তাহলেও কিন্তু দিতে পারেন। এখানে দেখুন পেস্ট করা হয়ে গেছে, আপনাদেরকে চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে পেস্টটা করে নেবেন। এবার আমি এই মিক্সিং বাউলের মধ্যে ঢেলে নিচ্ছি এই সাবুটা। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই সাবুর পেস্টটা আমি এখন 10 থেকে 15 মিনিট ঢেকে রেস্টে রেখে দেব। তার কারণ সাবুটা তো আমরা ভিজাইনি, ডাইরেক্ট গুঁড়ো করে নিয়েছি, এই জন্য রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে একটা চটপটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদ দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার 1 চামচের 4 ভাগের 1 ভাগ। দিয়ে দিলাম আমচুর পাউডার হাফ চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ অরিগেনো। আর এই অরিগেনো দিলে কিন্তু বাচ্চারাও ভীষণ ভালো খাবে। এখানে দিয়ে দিচ্ছি অল্প করে চাট মশলা, হাফ চামচ মতোই দিয়েছি।
এবার এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মশলাটা দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই মশলাটা দিয়ে তড়কা লাগালে তবেই কিন্তু টেস্টটা খুবই ভালো হবে। এখানে যে সাবুটা আমি রেস্টে রেখেছিলাম, দেখুন সাবুটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। এই জিরেটা একটু লাল হবার পরে দিয়ে দেব 1 টি স্পুন সাদা তিল। তিলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম দেখুন দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই মশলাটা তৈরি হয়ে গেছে। এখানে যে সাবুর পেস্ট রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কালারটাও খুব সুন্দর হবে, খেতে তো ভালো লাগবেই। আর সাবুটা কিন্তু একটু দরদরা আছে, তাহলেই কিন্তু ভালো লাগবে। এবার এই মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সাবুর সাথে। দেখুন কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে। খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু মশলাটা আমি সাবুর সাথে লাগিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি আর তার মধ্যে একটা প্যাকেট দিয়ে দিচ্ছি। দেখুন এই প্লাস্টিক যদি আপনাদের কাছে না থাকে তাহলে নুনের প্যাকেটও নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি এই সাবুর পেস্টটা ঢুকিয়ে দেব আস্তে আস্তে করে। দেখুন ঠিক এইভাবে ঢুকিয়ে দেবেন, তাহলে খুব সুবিধে হবে। এখানে আমি পুরোটা দেব না, অল্প একটু রেখে বাকিটা দিয়ে দেব। সাবুর পেস্টটা ভরার পরে মুখটা খুব ভালোভাবে আটকে দেবো একটা গার্ডার দিয়ে। আর এখানে দেখুন বাকি পেস্টটা আমি রেখে দিয়েছি, এটা পরে কাজে লাগবে। এখানে দেখুন এই প্লাস্টিকের মুখটা আমি একটা গার্ডারের সাহায্যে আটকে দেব। এবার এই প্লাস্টিকের নিচের দিকটা দেখুন এইভাবে কেটে নেব। এই কোনাটা কাটতে হবে, খুব বেশি বড় করবেন না, তাহলে কিন্তু অসুবিধে হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি দেবেন। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আটকেছি। তেল গরম হয়ে গেছে। এবার দেখুন এইভাবে ওপর থেকে আস্তে আস্তে চাপ দেবেন আর কেচি দিয়ে এইভাবে কেটে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে তেলের মধ্যে পড়বে আর ভাজাটাও খুব সুন্দর হবে। এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। চায়ের সাথে সন্ধেবেলা পুরো জমে যাবে।
এখানে দেখুন অনেক কটাই দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখবেন, না হলে কিন্তু ওপর থেকে বেশি লাল হয়ে যাবে, ক্রিস্পি হবে না আর খেতেও ভালো লাগবে না। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে খুব বেশি কিন্তু টাইমও লাগে না, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে তারপরে আমি তুলে নিচ্ছি। এইগুলো একবার বানিয়ে দিয়ে দেখবেন বন্ধুরা, বাচ্চারা বাইরের থেকে কুরকুরে খাওয়াও ভুলে যাবে। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি আরও কিছুটা ভেজে নিচ্ছি। আর ভাজতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইখানে দেখুন কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। খেয়ে দেখবেন খেতেও ভীষণ টেস্টি, ভীষণ মচমচেও হয়, কুরকুরাও হয়, দারুণ লাগে। এখানে দেখুন কত সুন্দর লাগছে। আর আমি দুরকমভাবে ভেজে দেখিয়ে দিলাম। এই সাবু আর আলুর পেস্টটা দিয়ে আমি আরও একরকমভাবে বানিয়ে দেখাবো। এখানে দেখুন এর মধ্যে আমি চালের গুঁড়ো মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা দিলে আরও বেশি কুরকুরা হবে, খেতে কিন্তু আরও টেস্টি হবে। এবার আমি যেমনভাবে আটা মাখে ঠিক ওইভাবেই মেখে নেব। আর আপনাদের যদি মনে হয় নুনটা একটু কম হবে তাহলে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এবার খুব ভালোভাবে মেখে নিয়ে দেখুন পুরো আটার ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। খুব বেশি চালের গুঁড়ো দিয়ে কিন্তু শক্ত করে মাখবেন না। এখানে দেখুন হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ডলে নেবেন, তারপরে লেচি কেটে নিতে হবে। আর দেখুন হাতে কিন্তু লাগছে না, এত সুন্দরভাবে মেখে নিয়েছি। এইভাবে আমি সবকটা লেচি কেটে নেব। ঠিক লুচির সাইজের করে নিয়েছি। এগুলো ফ্রাই করার জন্য একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটা লেচি নিয়েছি আর গ্রেটারের মধ্যে নিয়ে এরকম চেপে চেপে দেখুন ডিজাইন করে নিয়েছি। এইভাবে ভেজে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুব ভালো খাবে। তার জন্য আমি আরেক রকম ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে ভেজে নিলে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। উল্টে পাল্টে লাল লাল করেই ভেজে নেব। এইভাবে যদি ঘরেই আমরা এই মজাদার মচমচে কুরকুরা রেসিপিটা তৈরি করে খাওয়াই তাহলে দেখবেন বাইরের থেকে কিনে খাওয়ার আর প্রয়োজনই পড়বে না। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই একইভাবে বাকিগুলো ভেজে নেব। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, ভাজার পরেও ঠিক এরকমই থাকবে। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন। এইভাবে ঘরে তৈরি করলে চপ সিঙ্গারা খাওয়াও ভুলে যাবেন, এতটা টেস্ট হয়। আপনারা অবশ্যই একবার ঘরে তৈরি করে তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে।
আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করে আপনারা টমেটো সসের সাথেও সার্ভ করতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.